আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম এবার উইন্টার স্পেশাল সোয়েট শার্ট, ঠিক আছে? সামনে দেখতে পারতেছেন কালারগুলো আর কোয়ালিটি। যদি আমি একটু আসি প্যাকেজিং থেকেই দেখাই, কারণ আমার এবারের প্যাকেজিং একটু আলাদা। এই যে দেখেন, আমরা একটু এবার ভিন্ন রকমভাবে ফোল্ড করা হয়েছে, আর প্যাকেজিং তো লক পলি আপনারা সবসময় জানেনই। আমি যদি খুলে একটু দেখাই, সামনে থেকে দেখেন আপনারা, এখানে তিনটা হ্যান্ডট্যাগ পাবেন, এগুলো সব ইসেনশিয়ালের, সাইজ লেভেলটাও ইসেনশিয়ালের। সর্বপ্রথম একটা সোয়েট শার্ট বা টি শার্টের যদি আপনি কোয়ালিটি বের করতে চান, সর্বপ্রথম আপনার নেকটা দেখতে হবে। নেকটা দেখেন কি পরিমাণ রাউন্ড আছে, আছে কিনা একটু খেয়াল করে দেখেন। টপ সিনটা দেখেন খুবই বাটার স্মুথ ভাবে, কোনো কোনো রকম কোনো ফলস নাই। একটু সামনে থেকে যদি দেখেন, ব্যাক সাইডে একটা ব্যাকমুন জয়েন হয়েছে, এই যে দেখেন একটা ব্যাকমুন আছে, যেটা ব্যাক সাইড থেকে দেখতে খুব প্রিমিয়াম একটা ভাইব দিবে। তারপরে যদি আমি দেখাই, হাতে একটা কাফ জয়েন করা হয়েছে, কাফে টপ সিনও আছে, দেখেন কি পরিমাণ স্মুথ, কোনো রকম কোনো ফলস নাই। তারপরে থাকতেছে হাতে একটা প্রিন্ট। বাই the way, প্রিন্টের কথা তো বলতে ভুলেই গেছি। প্রিন্টটা একটু দেখেন, এটা হাইডেন্সি প্রিন্ট, ঠিক আছে? এটা কিন্তু কোনো রাবার প্রিন্ট না, টানলে ছেঁড়া ফাটার কোনো ভয় নাই। এদিক থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সিকিউর থাকতে পারেন। তো দেখেন এই যে এখানে ইসেনশিয়ালের প্রিন্ট করা, ফেয়ার অফ গড, এখানেও ইসেনশিয়ালের প্রিন্ট করা, হাতায় থাকতেছে একটা কাফ। আরেকটা জিনিস হচ্ছে, এই যে দেখেন সামনে থেকে যে এই রাবারটা দেখেন, এইটা আপনার এই সোয়েট শার্টটাতে খুবই প্রিমিয়াম একটা ভাইব দিবে পরার পরে। তারপরে তো আপনার বটম থাকতেছেই। একটা সোয়েট শার্টে বটম এবং কাফ জিনিসটা খুব প্রিমিয়াম করে তোলে। কাফটা এইখানে খুব সুন্দর একটা শেপ আনে, বটমটা আপনার নিচ থেকে চেপে ধরে রাখে, জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগে।